1757 সালে আজকের দিনে ব্রিটিশদের কলকাতা দখল। 1777 সালে আজকের দিনে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে আমেরিকান বাহিনী নিউ জার্সিতে ব্রিটিশ বাহিনীর হামলার মুখে পড়ে। 1788 সালে আজকের দিনে জর্জিয়া আমেরিকার চতুর্থ রাজ্য হিসাবে যুক্ত হয়। 1839 সালে আজকের দিনে লুই ডাগুয়েরে প্রথম চাঁদের আলোকচিত্র তোলেন। 1843 সালে আজকের দিনে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় আজকের দিনে আমরা যে ডাক ব্যবস্থার সাথে পরিচিত তার সূচনা হয় এবং প্রথম ডাক বাক্স স্থাপন করা হয়। 1852 সালে আজকের দিনে লুই নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের সম্রাট হিসাবে অভিষিক্ত হন। এর আগে তিনি সেকেন্ড রিপাবলিককে উৎখাত করেন। 1856 সালে আজকের দিনে ফটোগ্রাফিক সোসাইটি অব বেঙ্গল প্রতিষ্ঠিত হয়। 1905 সালে আজকের দিনে রাশিয়া জাপান যুদ্ধ, পোর্ট আর্থারের রাশিয়ান গ্যারিসনের জাপানের কাছে আত্মসমর্পণ। 1912 সালে আজকের দিনে কলকাতা উন্নয়ন ট্রাস্ট গঠিত হয়। 1939 সালে।